আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও দ্বিতীয় ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা এখন নেপালের খুব কাছাকাছি আছি। ঢাকা থেকে নেপালের উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি। আমরা কিছুক্ষণের মধ্যে নেপাল ত্রিভুবন বিমানবন্দরে চলে যাব। এই যে নেপালের যে পাহাড়, বিশাল বিশাল পাহাড় আপনারা দেখতেছেন। আমরা কিন্তু এই চমৎকার প্রথমবার যে আকাশ থেকে পাহাড়ে তো চমৎকার দেখা যায়। এটা নেপাল সিটি। নেপাল সিটির ভিউটা কিন্তু অসাধারণ। মেঘ এবং পাহাড় দুইটা সংমিশ্রণে উপর থেকে সত্যি চমৎকার। সৃষ্টির যে রহস্য কত কিছু আমরা এখনও দেখি নাই। যে নেপাল টোটাল শহর, ছোট ছোট ঘর আকাশ থেকে দেখা যাচ্ছে, দালান কোটা অট্টালিকা। আমরা এই যে ত্রিভুবন এয়ারপোর্ট, পৃথিবীর সবচেয়ে ঝুঁকিপূর্ণ এয়ারপোর্টগুলোর মধ্যে অন্যতম একটি এয়ারপোর্ট হচ্ছে ত্রিভুবন এয়ারপোর্ট। এই এয়ারপোর্টে আমরা এখন ল্যান্ড করব কিছুক্ষণের মধ্যে। এই যে আমাদের বিমান আলহামদুলিল্লাহ সুন্দরভাবে এক ঘন্টা দশ মিনিটের মধ্যেই ঢাকা থেকে ত্রিভুবন এয়ারপোর্ট নেপালে চলে এসেছে। কাঠমান্ডু সিটিতে আমরা এখন আছি। আমরা কিছুক্ষণের মধ্যেই বিমান থেকে নামবো, নেমে আপনাদেরকে বিমান এয়ারপোর্টের বাইরের অংশটা দেখাবো। সত্যি অনেক চমৎকার ভ্রমণ ছিল আমার কাছে। ফার্স্ট টাইম এত লং টাইম বিমানে ভ্রমণ। এর আগেও বিমান ভ্রমণ করেছি কিন্তু এতটা আনন্দ লাগেনি। আমরা এই যে বিমান থেকে নেমে এখন চেকিং এর জন্য চলে যাচ্ছি। নেপাল ত্রিভুবন এয়ারপোর্ট অনেক সুন্দর এয়ারপোর্ট। কিছুক্ষণ পরে পরে এখানে টুরিস্টরা আসতেছে। অনেকগুলো বিমান ল্যান্ডিং অবস্থায় আছে, আমরা দেখতেছি। আমরা কিন্তু চলে এসেছি এই ত্রিভুবন এয়ারপোর্টের ঢোকার সাথে সাথেই কিন্তু এই চমৎকার মূর্তি তাদের সৌন্দর্যের প্রতীক, তাদের ধর্মীয় উপাসনালয়ের একটা সৃষ্টি কালচার এখানে আমরা দেখতে পাচ্ছি ঢোকার সাথে সাথে। এবং কিছু ছবি এখানে তুলে নিলাম কিছুক্ষণের মধ্যেই। আমি কিছু সেলফি নিয়েছি, এরপরেতে গ্রুপ ছবি তোলা হয়েছে আমাদের। এইভাবে দাঁড়িয়ে কিছু ছবি তুলে নেওয়া স্মৃতিস্বরূপ। সত্যি নেপাল সিটি অনেক সুন্দর শুনেছি, কিন্তু আমরা দেখব আস্তে আস্তে এবং আপনাদেরকেও সাথে দেখাবো। নেপাল এয়ারপোর্টে চেকিংয়ের জন্য ওয়েট করছি, এর ফাঁকে কিছু ছবি তুলে নেওয়া। অনেকে বসে রেস্ট করছে। এই দৃশ্যটাও চমৎকার ছিল। এই যে আমরা চেকিংয়ের জন্য ঢুকছি, চেকিংয়ে কিন্তু একটা চমৎকার অভিজ্ঞতা আমার হয়েছে, কারণ এই চেকিং করতে গিয়ে ইমিগ্রেশনে আমাকে দশ পনেরো মিনিট দাঁড়িয়েছিল, কারণ আমার পাসপোর্টে কী সমস্যা ছিল আমি নিজেও জানি না, কিন্তু ওনারা অনেকক্ষণ ওয়েট করিয়েছে আমাকে। সবাই আমাদের সাথে যারা ছিল সবাই বেরিয়ে গিয়েছিল, এখানে কিন্তু সবাই ওয়েট করছে। আমাদের এমডি স্যার উনি দেখতেছে যে ওয়াইফাই সিম নেওয়া যায় কিনা। এখানে লাইনে দাঁড়িয়ে সুন্দরভাবে কিন্তু সকল টুরিস্টরা আপনার এই যে একটা পিচ্চি সে কিন্তু ঘোরাঘুরি করছিল।
তার মা তাকে নিয়ে পারতেছিল না। তো আমরা সবাই দাঁড়িয়ে এখানে গ্রুপ ছবি তোলা হয়েছিল, সেলফি। আমরা এই যে বের হচ্ছি ইমিগ্রেশন শেষ করে, চমৎকার দৃশ্য, সুড়ঙ্গ রাস্তা, আন্ডারগ্রাউন্ড, এখানটা বেরোনির রাস্তা, এটা এয়ারপোর্ট থেকে অনেক সুন্দর ছিল। এখানে আমাদের আলমগীর ভাই উনি চমৎকার মজা করছিল, chairman sir, Chayan sir, Dhaka zonal Alamgir ভাই উনি ওনার লাকে ছেড়ে দিচ্ছে, অটোমেটিক নামতে ছিল। এখানে কিন্তু আমরা সিম কিনেছি নেটওয়ার্কের জন্য, এটা বেরোয় গেলাম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।